নমস্কার বন্ধুরা, Bhanu construction and consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক দিন বাদে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে, তো তার জন্য আপনাদের কাছে সরি। আজকের এই ভিডিওটিতে রয়েছে একটি বাড়ির প্ল্যান, যেটি রয়েছে 17 ফিট বাই 23 ফিট, একটি ছোট্ট বাড়ির প্ল্যান। যাদের বাজেট কম এবং অল্প জমি তাদের জন্য আজকের এই বাড়ির প্ল্যানটি। এই বাড়ির প্ল্যানটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি বেডরুম এবং সঙ্গে রয়েছে একটি অ্যাটাচড টয়লেট রুম এবং সঙ্গে রয়েছে একটি হল কাম ডাইনিং রুম এবং একটি রয়েছে কিচেন রুম। এবং এই প্ল্যানটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন স্টেয়ার বা সিঁড়ি। তো আসুন এই প্ল্যানটি সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে আলোচনা করি এবং এই প্ল্যানটি করতে কত টাকা বাজেট হতে পারে সে বিষয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই প্ল্যানটি রয়েছে 17 ফিট বাই 23 ফিট, অর্থাৎ 391 স্কোয়ার ফিটের এই প্ল্যানটি রয়েছে। প্ল্যানটিতে রয়েছে একটি বেডরুম, যেটি রয়েছে 11 ফিট ইন্টু 12 ফিট এবং সঙ্গে রয়েছে একটি মিনি বেডরুম, এটি রয়েছে 8 ফিট ইন্টু 10 ফিট। রয়েছে একটি অ্যাটাচড টয়লেট বাথরুম, যেটি রয়েছে 7 ইন্টু 4 ফিট এবং সঙ্গে রয়েছে একটি কিচেন। এই কিচেনটি রয়েছে 7 ইন্টু 7 ফিট এবং সঙ্গে রয়েছে একটি হল কাম ডাইনিং রুম। আপনারা দেখতে পাচ্ছেন এই হল কাম ডাইনিং রুমটি অনেকটাই বড় রয়েছে এবং সঙ্গে রয়েছে একটি স্টেয়ার বা সিঁড়ি। আর বাড়িতে প্রবেশ করার গেট এটি, এটি দিয়ে বাড়িতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা বেডরুম, কিচেন রুম এবং সমস্ত কিছু রুম পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, আপনারা যখন বাড়িঘরের কাজ নির্মাণ করতে যান তার আগে আপনারা অবশ্যই সেই বাড়ির এস্টিমেটটি সম্বন্ধে জেনে রাখেন যে ওই বাড়িটি করতে কত টাকা খরচ হতে পারে অ্যাপ্রক্সিমেটলি। তো আজকের এই প্ল্যানটিতে আমরা আপনাদের এই প্ল্যানটি দোতলা ফাউন্ডেশন দিয়ে ছাদ ঢালাই ইট গাঁথুনি মিলে যদি আমরা বলি তাহলে খরচ দাঁড়াতে পারে 5 লাখ। অর্থাৎ এই প্ল্যানটিকে আপনারা G+1-এর ফাউন্ডেশন দিয়ে ইট গাঁথুনি করলেন এবং ছাদ ঢালাই, প্লাস্টার, interior design এসব বাদে শুধু আপনার ইট গাঁথুনি ছাদ ঢালাই মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই প্ল্যানটি যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের খরচ হতে পারে 5 লাখ টাকা। অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি সংক্রান্ত কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি নির্মাণের সব থেকে লেটেস্ট আপডেট দিয়ে থাকে বাংলার এই channel Bhanu construction and consultancy, যেগুলি আপনাদের খুব হেল্পফুল, একটি সঠিক ও নির্ভুল বাড়ি নির্মাণে সহায়তা করবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।